পরদিন পাখিকে নিয়ে বসে সে। তোর শরীর এখন কেমন? পাখি জানে না কি বলবে। খোদেজা তার জন্য যা করছে তা সে দূর কল্পনাতেও কখনো ভাবেনি। ফলে এই মানুষটাকে আর নতুন করে কোনো সমস্যার কথা বলতে ইচ্ছে হয় না তার। খোদেজা বলল, কি হইল, কথা কস না কেন? পাখি অস্ফুটে বলল, ভালো। কেমন ভালো? ভালোই। এখানে বেশি দিন থাকতে পারবো না আমরা, কোনো একটা ব্যবস্থা করতে হইব। কি ব্যবস্থা সেটা এখনো জানি না, কিন্তু কিছু একটা তো করতেই হইব। পাখি অসহায়ের মতো তাকিয়ে থাকে। খোদেজা বলল, হাতে কোনো টাকা পয়সা নাই, কোথাও যে গিয়া কোনো ঘর ভাড়া নিব, অ্যাডভান্স টাকা চাইব, বিছানাপাতি হাঁড়ি পাতিল কিনতে হইব, নানান ঝামেলা, কি করব বুঝতেছি না। খোদেজা থামলেও পাখি বলার মতো কিছু খুঁজে পেল না। এসব সমস্যার কোনো সমাধান তার হাতে নেই, বরং সেই এসব সমস্যার উৎস। খোদেজা বলল, বাড়িতে কিছু টাকা আসছিল জমানো, কিন্তু আনতে যে যাব তোর এইভাবে একলা রেখা যাওয়ানোর ভরসা পাই না, আবার যাওয়ানো দরকার। জলডাঙ্গায় কি চলতেছে কে জানে। আমজাদও বলছিল আমার একবার যাওয়ান দরকার, নইলে আবার মির্জা কি নাকি ভাবে। আমি আর কোনোদিন জলডাঙ্গায় যাইতে পারবো না খালা। যা, এখনই যা। হঠাৎ ধমকে ওঠে খোদেজা। তোর জন্য ফুলের মালা লইয়া ময়েজ মির্জা অপেক্ষা করতেছে, গেলে গীত গাইয়া বরণ কইরা নিব আর গলায় মালা পরাইব। বিরক্তির সুরে খোদেজার কণ্ঠে এসব কথা। কোনো আক্কেল জ্ঞান নাই তোর? আগে তো খুব বুদ্ধিশুদ্ধি আছে বইলা মনে হইতো, এখন তাহলে এরম গোবর গণেশ হইছস কেমনে? পাখি কথা বলল না। সে যে এই বাস্তবতা বোঝে না তাও না, কিন্তু তারপরও হুটহাট সবকিছু কেমন অবাস্তব অবিশ্বাস্য মনে হয়। মাত্র কয়েক মাসেই তার জীবনটা কোথা থেকে কোথায় চলে এলো। এই জীবনে আর কখনো জলডাঙ্গায় যেতে পারবে না সে, আর কখনো জলডাঙ্গার মানুষের সামনে গিয়ে দাঁড়াতে পারবে না। তাদের সকলের কাছে বাকিটা জীবন তাকে মৃত হয়েই কাটাতে হবে। ভাবতেই শরীরটা কেমন ঝিমঝিম লাগে, ভয় হয়, বিদঘুটে এক অনুভূতিতে আচ্ছন্ন হয়ে যায় মন। এ কেমন জীবন তার? কি করব বলো তো, কি করব বলতো? খোদেজা জিজ্ঞেস করে। আপনি যান তাইলে, কিন্তু তোর এইভাবে একা রেখা যাব কি হইব? আমি তো ঘর থেকেই বাইর হই না, সারাক্ষণ শুইয়া বইসা থাকি। আর আপনি তো গিয়া বেশি দিন থাকবেনও না, আইসাই পড়বেন। তারপরেও খোদেজার দ্বিধা কাটে না, মন সায় দিতেছে না। খোদেজার মন সায় না দিলেও তাকে জলডাঙ্গা যেতেই হলো। এই যাওয়ার কারণ শিউলি, সেই এখানকার সবকিছু দেখাশোনা করে। তবে তুলসী রানীর ঘরের এই দিকটাতে পারতপক্ষে কেউ আসে না বলে খোদেজাদের উপস্থিতিও চট করে টের পেল না সে। ঘরের সামনের দিকটা পুতুল নাচের মালসামানা সরঞ্জাম, সাজ সরঞ্জাম রাখার ঘর, তারপর একটি টিনের বেড়া, তারপর এই এক চিলতে থাকার জায়গা। ফলে তুলসী রানীর ঘরে যে দুটি মেয়ে উঠেছে এই কথা জানতে তার দিন কয়েক দেরি হয়ে গেল। তবে জানার সঙ্গে সঙ্গে ছুটে এলো সে। তারপর একের পর এক প্রশ্ন বিদ্ধ করতে লাগলো তুলসী রানীকে। তা তুলসী রানী যা বলার বললেন। খোদেজা তাদের পুতুল নাচের দলের প্রাক্তন সদস্য।
অনেকদিন পর তাকে একটু দেখতে এসেছে, দুদিন বাদেই চলে যাবে। কিন্তু শিউলি তাতে সন্তুষ্ট হলো না, বরং এতদিন তাকে জানানো হয়নি বলে উৎসাহ প্রকাশ করলো। তারপর সঙ্গে সঙ্গেই ফোন করে জানালো শোভাকে। শোভা এলো পরদিন বিকেলে, তার সঙ্গে মলয়ও। এতদিন বাদে খোদেজাকে দেখে যেন খুশি হয়ে উঠল তারা। বিষয়টা ভারী অবাক করলো খোদেজাকে, একই সঙ্গে আনন্দিত। সে বরং ভেবেছিল অতীতের কথা মনে রেখে তারা দুজনেই বোধহয় তার সঙ্গে খারাপ আচরণ করবে, কিন্তু তেমন কিছুই হলো না। বরং মলয় বলল, তুমি এখানে এসেছো আর আমাকে একটা খবর দেবে না? না মানে মাসিমার কাছে থাকতে চাইছিলাম। মায়ের কথা আর বলো না, এত করে বলেছি, কিন্তু সে এখান থেকে যাবেই না, বাবার এই ঘরখানাতেই থাকবে, এই ঘরবাড়িতেই নাকি তার সব স্মৃতি, বলল শোভা। মলয় বলল, শুধু কি তাই, এই বাড়িখানাও ডেভেলপারদের দিয়ে অ্যাপার্টমেন্ট বানাতে চাইছিলাম, কিন্তু মা তাও রাজি হলো না। বলল যা করার আমি মরার পর করিস, আমায় এখানেই মরতে দে। কিন্তু তুমি এখন জিজ্ঞেস করে দেখো, দেখবে সব অস্বীকার করবে। আজকাল এই হয়েছে, অনেক কথাই মনে রাখতে পারে না। ডাক্তার বলেছে এটা এক ধরনের রোগ, ডিমেনশিয়া টাইপ। তারও পরে বানিয়ে বানিয়ে কত কি যে বলে, আমাকে আর শোভাকে নিয়েও বলে। হুম, বলল শোভা, এই বাড়িতে কটা মেয়ে থাকে, ওরা কেউ কেউ কাজ করে, কর্মজীবী, কেউ কেউ পড়াশোনাও, বাড়তি কিছু আয়ের আশায় আমরা হোস্টেলের মতো ভাড়া দিয়েছি। কিন্তু এই নিয়েও মায়ের যে কত আজে বাজে কথা, তোমাকেও নিশ্চয়ই বলেছে। খোদেজা লজ্জায় আর কিছু বলল না। মলয় এবং শোভার আচার আচরণ থেকে শুরু করে পোশাক আশাক কথাবার্তায় দারুণ পরিবর্তন এসেছে। আগের সঙ্গে আর মেলানোই যাচ্ছে না। ভদ্র শিক্ষিত রুচিশীল ঘরের মানুষ বলেই মনে হচ্ছে তাদের। সবচেয়ে বড় কথা, তুলসী রানীর সঙ্গেও আকাশ পাতাল তফাৎ। মলয় বলল, এই যে তোমার সামনে বসে মাকে এসব বলবো এই বাসায় যাওয়ার জন্য, দেখবে মা কি বলে, অথচ আমরা চলে যেতেই বানিয়ে বানিয়ে নানান কথা ফাঁদবে। তা বলল তারা দুজন, খুব অনুরোধ উপরোধও করলো, কিন্তু তাতে লাভ হলো না। তুলসী রানী কিছুতেই এই ঘর ছেড়ে যাবেন না। মলয় হতাশ ভঙ্গিতে বলল, এই হলো অবস্থা বুঝলে, অথচ কারোর সঙ্গে কথা হলে বলবে আমরা নাকি নিয়ে যাচ্ছি না। বলতে বলতে মলয়ের মুখ মলিন হয়ে গেল।